সে যে সাবমিশন দিয়েছে, এই জাজমেন্টটি বাতিল করা একান্তভাবে আইনের শাসনের জন্য প্রয়োজন। এই কথা, এই সাবমিশনই আমি রেখেছি।
আপনিও আপনার দল কি আজকে যে রায়টি দিল কোটা নিয়ে সেটিকে সেটিতে সন্তুষ্ট?
এখানে কোনো দলের বিষয় নয়, আমি দেশের সর্বোচ্চ আদালতের একজন আইনজীবী হিসেবে এসেছি। তবে এই জাজমেন্টের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আদালত কিছু বা নির্দেশনা দিয়েছে, তার মধ্যে সমস্ত বা কোমলমতি শিশুদেরকে ক্লাসে যোগদান করতে বলেছে এবং সেখানে একটা জিনিস বিচার বিশ্লেষণ করা উচিত ছিল আদালতের, আমি জানি না পরবর্তীতে জাজমেন্ট আসলে সেটা পাওয়া যাবে। সেখানে কোমলমতি এই যে ছাত্রদের মধ্যে যারা প্রতিনিধিত্ব করেছে, আপনারা জানেন গত দুই তিন দিন পর্যন্ত সরকারের একটা কমিটি করে দেওয়া হয়েছিল, সেই কমিটির কাছে আটটা দাবি তারা প্লেস করেছে এবং সেই আটটা দাবি তারা ব্যাপারে বলছে যে এই আটটা দাবির ব্যাপারে আলোচনা হতে পারে এবং সেই বিষয়ে এখানে কোনো আলোচনার কোনো বিষয় উল্লেখ করা হয় নাই।
এখানে তো কোর্টে তো আলোচনার বিষয়টা ছিল না, এখানে ছিল পুরো।
আদালতের জাজমেন্টে তো ওই বিষয়গুলো আসার কথাও না।
আপনি এই রায়টা আপনাকে সন্তুষ্ট করেছে কিনা?
জাজমেন্টে ওই বিষয়গুলো ছিল না। এটা হচ্ছে আমার আমার নিজস্ব মত যে এখানে যে কথা বলা হয়েছে কোমলমতি শিশুদেরকে এই হত্যার বিষয়, এই হত্যার বিষয়ে আমাদের আপনারা যে কথা আমাকে প্রশ্ন করেছেন যে আমাদের দলের বিষয়, এই দলের বিষয় হচ্ছে দল কোনো এটার সাথে সম্পৃক্ত না, এই আন্দোলনের সাথে দলের কোনো সম্পৃক্ততা নাই। এই ঘোষণাটা আওয়ামী লীগ দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছে যে এই আন্দোলনকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট এবং ছাত্রলীগই এই আন্দোলনের সূত্রপাত করেছে কোমলমতি শিশুদের উপরে হামলা করে। এইটা দেশের জনগণ কোনোদিনই কামনা করে না, আদালতও কামনা করে না, আমরা দেশের সচেতন নাগরিক আপনারাও কামনা করেন না এবং সাংবাদিকরাও এটা কামনা করে না।
স্যার, এই এই রায়টা নিয়ে আপনার মূল্যায়নটা বলেন, ছোট করে রায়টা নিয়ে মূল্যায়নটা বলেন।
আপনি আপনি কিন্তু আপনি প্রশ্নটার উত্তর দেননি। আপনি কি আপিল বিভাগের আজকে রায়ে?